हाय हाय, इतना सुकून।
আপুটা পড়তে চেয়েছিল স্কুলে, কিন্তু পরিবারের চাপে যখন মাদ্রাসায় পড়ে গান বাজনা শুনলে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না।
শয়তানের।
জিনিস দাদা দিতে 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 হাঁপিয়ে যায়, বৌদি আরো চায়।
এই প্রশ্নের সঠিক উত্তর হলো শপিং করে দেওয়া। কারণ হচ্ছে মহিলাদের যতই শপিং করে দেওয়া হোক না কেন, কিন্তু তারপরে মহিলাদের শপিং করা শেষ হয় না।
মানে এটা কোনো কথা?
रुको जरा, सबर करो।
নতুন বিয়ে করে শ্বশুরবাড়ি থেকে একটা মোটরসাইকেল পেলো, তাই একটু শ্বশুরবাড়িতে লোকজনকে দেখাতে চেয়েছিল যে আমি মোটরসাইকেল চালাতে পারি, তার জন্যই একটু দুর্ঘটনা ঘটলো আর কি, সমস্যা নেই।
কোন জিনিস টিপতে মজা লাগে?
দাদার প্রশ্ন উত্তরটা নেগেটিভ নিয়ে চিন্তা না করে একটু পজিটিভলি চিন্তা করুন।
কোন জিনিস টিপতে মজা লাগে?
মেয়েরা কিন্তু সবসময় নেগেটিভ নিয়ে চিন্তা করে।
ঠিক বলেছো।
একটু পজিটিভলি চিন্তা করলে তাহলে উত্তরটা পেয়ে যাবেন। উত্তরটা হলো আমাদের হাতের মোবাইল।
So enjoy it.
মন খুশি মন্নুর বসি মন্নুর মিলা হব সাত রঙে মনে রাঙিয়ে রঙ।
আসলে ফারিনা বোনের খালি গলায় গানটাও কিন্তু অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাঠে আউট হইলে দর্শক চিল্লায়, খাটে আউট হইলে বউ চিল্লায়।
এই প্রশ্নের উত্তরটা আপনি যদি নেগেটিভ নিয়ে চিন্তা না করে একটু পজিটিভলি চিন্তা করেন তাহলে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন।
ঠিক বলেছো।
কারণ হচ্ছে খাটের বিছানা যখন আওলে যায় তখন বউ এমনিতেই চিল্লায়।
সে আমার সাথে চলে,
একটু হাসেন,
কখনো কথা বলে, কখনো
বাহ क्या सीन है।
আসলে গ্রামের মেয়েরা সবসময় সরল সোজা হয়ে থাকে, তার জন্য রাস্তার মাঝখানে বসে খাওয়া শুরু করছে, কারণ গ্রামের মেয়েরা এত ভেজাল বোঝে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হচ্ছে কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ সারা রাত দেয়, সেই জিনিসটা কি দেয়?
বুঝি নাই আবার।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ভরেই দেয়, সেই জিনিসটা কি?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব
পজিটিভলি চিন্তা করেন তাহলে প্রশ্নের উত্তরগুলো খুবই সহজে পেয়ে যাবেন। আসল প্রশ্নের উত্তর হলো মোবাইলে চার্জ দেওয়া।
সঠিক বলেছেন
আমরা অনেকেই যদি সঠিক হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে।
জি, কি প্রশ্ন?
মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়? কমেন্টে লিখে যাও।
আচ্ছা হ্যাঁ ম্যাম।
সবার প্রথমে নজরটা কোন দিকে যায় আমাদের ভিউয়ার্সরা এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে।
Oh my God.
এইরকম সুন্দরী বাইকার বউ কার কার লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এমন একটা চাওয়া যেটা তোমার কখনো পূরণ হবে না। আরেকটা বিয়ে করা।
আমি বিশ্বাস করি না।
মেয়েরা যখন টাকা আলা দাদা দেখে তখন বিয়ে একটা না প্রয়োজনে পাঁচটা করতে রাজি আছে, তারপরও টাকা ছাড়তে রাজি নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনি কি সিঙ্গেল নাকি বিবাহিত?
আপনার জন্য সিঙ্গেল, বাকি সবার জন্য ম্যারিড। What?
রুকো যারা।
উনি সবার জন্য ম্যারিড আর আমার সাংবাদিক ভাইয়ের জন্য আনম্যারিড। আর এখানে হিজলার ডায়লগটা কিন্তু সেই রকম ছিল।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ।
অফিসে এমন একটা সুন্দরী কলিগ যদি থাকে তাহলে অফিস তো আর একদিনও মিস দেওয়া যায় না, তাই না?
যদি কখনো সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে?
কেউ সুগার ড্যাডির কথা শুনে নাউজুবিল্লাহ বলে, আর কেউ সুগার ড্যাডির কথা শুনলে আনন্দতে ভেসে যায়।
শয়তানের।
মেয়েরা প্যান্টের নিচে কি পরে?
কি বলছিস তুই?
আমি এই গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মনে এখন নেগেটিভ একটা প্রশ্ন চলে আসছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু আসলে কিন্তু আপনি যদি পজিটিভলি চিন্তা করেন তাহলে কিন্তু প্রশ্নটা খুবই সহজ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
টাকলা ছেলে বিয়ে করা যাবে না। আমার মা বলছে যে চুল থাকতে হবে।
তোর বাপের চুল আছে?
শয়তানের।
আপুর মা বলছে চুলালা মানুষকে বিয়ে করতে হবে, টাকলালা মানুষকে নয়। কিন্তু ওই ভাইটি কিন্তু জায়গা মতো প্রশ্নটা করলো, ওনার বাবার চুল নাই।
আমার রিস্কায় এক মেয়ে উঠছিল, উঠে প্রথম এক ছেলে ফোন দিছে যে কোথায় যাচ্ছ, বললো যে আমি আজিমপুর যাচ্ছি। আজিমপুর যাচ্ছি। পরে আরেক ছেলে ফোন দিল যে কোথায় যাচ্ছ, যে আমি মিরপুর যাচ্ছি। এরপর আরেক ছেলে ফোন দিল যে তুমি কোথায় যাচ্ছ, যে আমি ধানমন্ডি যাচ্ছি। যেমন আমি কনফিউজে পড়ে গেলাম, আমাকে ভাড়া দিবে কি না।
রিক্সাওয়ালা মামা কনফিউজ তো হওয়ার কথাই, কারণ হচ্ছে মেয়েটি একবার এক জায়গার কথা বলতেছে, এখন ভাড়া দিবে কি না, ভাড়া না দিয়ে পালিয়ে যায় কি না, তাও তো একটা সন্দেহের ব্যাপার, তাই না? ছেলের বিয়ে বলে কথা, তাই তো একটু নাচতে হবে। তাই এই চাচাটাও কিন্তু তার ছেলের বিয়েতে একটু আনন্দ করতেছে আর কি।
তেলাপোকা দেখে স্ত্রী বেহুশ, স্ত্রীর মুখে পানি দিয়ে স্বামী বেহুশ, স্বামী কেন বেহুশ?
জানি না। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর সঠিক কি হতে পারে যদি আপনি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। অসাধারণভাবে আমাদের ভাষা দিবস পালিত হচ্ছে, তাই না? অল্পের জন্য চাচা স্টপ করে নাই।
অভাবের সংসারে রাতে শুধু ডিম ভেজে খাওয়া হতো। পরিবারের সদস্য ছিল 5 জন। একটা ডিমকে ভেজে তারপর 4 টুকরো করা হতো। যখন মায়ের পালা আসতো, মা বলতো যে আমার না রাতে ডিম খেলে বমি হয়, মা ডিমটা খেতেন না।
ভাইরে ভাই, যত কিছুই করি আমাদের মায়ের মতো আর অন্য কেউ হবে না, মা তো মাই হয়, তাই না? আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও থেকে আপনার কোন ভিডিওটি সবচাইতে ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন।